আর দাম চা হইতেছে 4,20,000, আলোচনা সাপেক্ষে। আমরা এটাকে ঘাস, কুড়া, ভুসি এগুলাই খাওয়ানো হয়েছে মানে।
তো ভাই, গরুটা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ বিক্রি করার নিয়ত আছে।
কোরবানির জন্য আপনি নিতে চান সবচেয়ে সুন্দর একটা গরু, ঘরোয়া পরিবেশের গরু, এবং যে খামারি ভাই আছে উনি আমার পাশে আছে।
ইনশাল্লাহ ভালো।
এটা ঢাকা শহরের কোনো ময়মনসিংহ ভালুকার গরু,
ঘরোয়াভাবে পালিত অথেন্টিক খাবার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গরুটি ময়মনসিংহ থেকে আনা হয়েছে। তো এই গরুটা আপনাদেরকে যদি একটু দেখাই। কিরে বাবা, তুই এরকম পাগলামি করস কে? তো ভাই, গরুটা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ বিক্রি করার নিয়ত আছে। নামই হয়েছে পাগলা মানিক, ঘরোয়াভাবে পালিত, ময়মনসিংহ ভালুকা।
কি অবস্থা আপনার এই গরুর দাম কেমন? গরু তো বিশাল, খুব সুন্দর একটা গরু।
সীমিত চাইতেছি এখন 4,20,000, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে, 600 প্লাস হবে।
এটার দাম কত?
এটা চা হইতেছে 3,80,000।
ওটা কালামানিকও তো মনে হয় অভদ্র।
হ্যাঁ, কালামানিক ভদ্র আছে, আবার একটু মাঝে মাঝে পাগলামি করে।
কালামানিক কত বিক্রি করবেন?
এটা আসছে 1,40,000।
1,40,000।
হ্যাঁ, অরিজিনাল দেশি, আর ওগুলা শাহিওয়াল, শাহিওয়াল জাতের, এটা দেশি।
দর্শক, আপনারা এখানে তিনটি মাত্র গরু দেখেছেন। একটা হলো কালো মানিক, যেটা কালোর মধ্যে সিলিম, এটা খুব সুন্দর একটা গরু। আর আমরা যদি এখানে ভদ্রমানিককে দেখাই, এই ভদ্রমানিকটা খুব ঢাকা শহরের গরু না, ময়মনসিংহ ভালুকার গরু, ঘরোয়াভাবে পালিত,
ঘরোয়াভাবে পালিত, অথেন্টিক খাবার, ঘাস,
খুবই নান্দনিক ডিজাইনের গরু এবং শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
এটা কি গরুর জাতের নাম?
হ্যাঁ হ্যাঁ, জাতের। আপনার পাবনা থেকে আনা হয়েছিল, প্রায় 3 বছর যাবত পালতেছি আমরা। যখন আনা ছিল তখন 10 মাস ছিল, এখন 3 বছর ধরে পালতেছি আমরা।
কোরবানির জন্য আপনি নিতে চান সবচেয়ে সুন্দর একটা গরু, ঘরোয়া পরিবেশের গরু, এবং যে খামারি ভাই আছে উনি আমার পাশে আছে।
ইনশাল্লাহ ভালো।
এটা ঢাকা শহরের কোনো ফার্মের গরু না, এটা হলো নিজের হাতে গড়া ময়মনসিংহ ঘরোয়া গরু লালন পালন করেছে।
ঘরোয়া, হ্যাঁ। আমার নাম হাসান মাহমুদ। আমরা এটাকে ঘাস, কুড়া, ভুসি এগুলাই খাওয়ানো হয়েছে, মানে যেগুলা গরু খাওয়ানো হয় লিগেল অরিজিনাল সব।
আচ্ছা
আর দাম চা হইতেছে 4,20,000, আলোচনা সাপেক্ষে। ইনশাল্লাহ আশা করা যায় 600 প্লাস হবে ওয়েট।
ঠিক আছে দর্শক, আমরা এখানে শেষ করব। আপনারা যে যেখান থেকে দেখবেন গরুটি কিনতে চান আগ্রহী, আপনার নাম্বারে যোগাযোগ করবেন। আর যে আপনার মূল্যটা বলা হয়েছে সেই মূল্যটা আপনার কম বেশ করা হবে, সেটা আলোচনা সাপেক্ষের মধ্যেই হবে। আর দ্রুত আপনারা 3-4 দিন সময় আছে, এর মধ্যে যোগাযোগ করে গরুটি নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।